শুভ সকাল আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে আটটা। ছটার সময় উঠে দেখি এত কুয়াশা, মনে হচ্ছে কি বৃষ্টি পড়ছে টিপটাপ করে। আর এখন তো যাই হোক কুয়াশা একটু হালকা দেখা যাচ্ছে। ভোরবেলা এতটাই কুয়াশা ছিল দেখেই মানে আমি ভয় পেয়ে যাই। সত্যি কথা, কুয়াশার মধ্যে বেরোলেই আমার গলায় সমস্যা হয়, গলা ব্যথা করে, ঠান্ডা লাগার মানে চান্সটা বেড়ে যায়। আর একবার ঠান্ডা লাগলে না ফিরে আর ঠিক হতে চায় না। এই জন্যে আমি কুয়াশা থেকে বেঁচে থাকতে চাই। তবুও দেখলাম আটটা বেজে গিয়েছে, টাইম তো আর কম হলো না। এর থেকে বেশি টাইমে উঠলে কিন্তু সমস্যা হয়ে যাবে, সব কাজ পিছিয়ে যাবে। তো যাই হোক, উঠে সমস্ত কাজ করা শুরু করে দিয়েছি। ঘর উঠান সব কিছু ঝাড় দিয়েছি। এই যে উনানটাও এখন লেপে নিচ্ছি। আমাদের এখানে সকাল সাতটা থেকে কারেন্ট নেই, তো আমি জানতামও না যে আজকে লাইটটা আসতে দেরি হবে। ফোনটা তেমন চার্জ ছিল না, এই জন্য সকালবেলা থেকে সমস্ত কিছু শেয়ার করতে পারিনি। এখন বসিয়ে দিয়েছি ডাল, ওই ডালে ধনে পাতা দেবো বলে আমি ধনে পাতা তুলতে আসলাম। তো যাই হোক, ডালটা প্রায় হয়ে এসেছে। এখন ডালে ফোড়ন দেবো আমি, ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ঋষিকা এখানে, ঋষিকাকে বসিয়ে রেখেছিলাম। অনেক শালিক পাখি আসে, মানে চলে গেলেই সব কিছুতে মুখ দেয়, এজন্য ঋষিকাকে বসিয়ে রেখেছিলাম যে তুই একটু বসে থাক। তারপরে ডালটা হয়ে গিয়েছে, এবার আমি বসিয়ে দিয়েছি দুধ কচু ভাজা। তোমাদের দাদা ভাইয়েরও অনেক দিনের বায়না ছিল যে অনেক দিন হয়ে গিয়েছে তুমি দুধ কচু রান্না করো না, আজকে রান্না করো।
কি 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 চাই?
তো যাই হোক, আমি দুধ কচু ভাজা করছি। অনেক দিনের বায়নার জিনিস রান্না তো করছি, কিন্তু আজকে তোমাদের দাদা ভাই দুধ কচুটা খেতে পারবে না।
ঝাল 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 একদম দিবি।
কারণ হচ্ছে দুপুরবেলায় ও যেখানে কাজ করে ওখানেই খায়, তো বাড়িতে এসে কোনো রকমই একটুও ভাত খায় না। আর রাত্রে ওর এক জায়গায় নেমন্তন্ন আছে, তো রাত্রেও বাড়িতে ভাত খাবে না। আর দেখো দুধ কচুটা কত অল্প হয়ে গিয়েছে, মানে এক কড়াই বুঝাই ছিল প্রায় যখন আমি কড়াইতে দিই, আর শুকিয়ে কতটা হয়ে গিয়েছে।
তো ডাল রান্না হয়ে গিয়েছে আর ভাজা হয়ে গিয়েছে। তারপর ঋষিকা বললো, মা একটু জল গরম করে দাও, আমি স্নান করব। ঠান্ডা জল দিয়ে স্নান করতে একদমই মন চাইছে না। তো ভাবলাম চলো মেয়ের জন্য আগে জল গরম করে দিই, তারপরে গিয়ে ফিরে ভাত বসাই। তো এখন এই যে জল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আর শীত তো খুবই শীত পড়ছে, মানে দুদিন সকালবেলা কুয়াশা ছিল না, কিন্তু শীতটা তো ছিল। ভেবেছিলাম যাই হোক কুয়াশাটা এখন বন্ধ হয়েছে, সকালে এখন ভোরবেলায় আমি উঠে মর্নিং ওয়াকে যাব। ও আজকে সকালে উঠে দেখি সেই বৃষ্টির মতন কুয়াশা, আর আটটার সময় উঠে দেখি এত কুয়াশা, মানে ঘুম থেকে উঠি আমি ছটায়, কিন্তু ওই কুয়াশা দেখে বাইরে আর বেরোয় না। তারপর আমার এডিটিং থাকে, ওই জন্য আরোই বেরোয় না, যে ভাবি আগে এডিটিংটা করে ফেলি তারপর গিয়ে আমি বেরোবো।
রান্নার সমস্ত কাজ কমপ্লিট করার পর স্নান করে এসে যেই আমি খেতে বসবো, ঋষিকা আমার আগেই ভাত খেয়েছে, তো বলছে মা তুমি আজকে ডালে একদমই লবণ দাওনি। তারপর আমার মনে পড়েছে, সত্যি কথা তো আমি লবণের কৌটা তো বাইরেই নিইনি। আসলে ঘরের মধ্যে থেকে ওই কচুর মধ্যে আমি লবণ মাখিয়ে নিয়ে গিয়েছিলাম, তো যাই হোক কৌটোটা বাইরে নেওয়া হয়েছিল না। তো ডাল রান্না করেছি কিন্তু লবণ দিয়েছিলাম না। যাই হোক এখন লবণ দিয়ে ডালটাকে গরম করে নিচ্ছি। মাঝে মধ্যেই এমন ভুল আমার কাছে মানে আমি করি। আর নিরামিষ তরকারি হলে ডাল হলে তো ঠিক আছে, কিন্তু মাছের তরকারিতে যদি লবণ কম মানে লবণ না দিই তাহলে কেমন হয়। তো একবার এমনটা হয়েছিল, বাপের বাড়ি গিয়ে এরকম হয়েছিল যে মাছের তরকারি সুন্দর করে আমি খুব সুন্দর করে রান্না করেছি কিন্তু লবণ দিইনি। আমার বাবা খেতে বসে বলে কি, মনি তুই না মনে হয় তরকারিতে লবণ কম দিয়েছিস। তারপর নিজে খেয়ে দেখি যে লবণ কম না, আমি লবণই দিইনি। তো যাই হোক এমন ভুল আমি মাঝে মধ্যে করি, কিন্তু কেউ আমাকে তেমনটা বকা দেয় না। যাই হোক জানে যে এখন আমি খুব মানে ভুল করি, মানে প্রত্যেক জিনিস আমি ভুলে ভুলে যাই, এজন্য কেউ আমাকে কিছু বলে না তেমনটা। আগে এই জিনিসটা হতো না, হালে তিন চার বছর ধরে এই জিনিসটা হওয়া ধরেছে। আমি খুব মানে খুব ভুলে যাই, একটা জিনিস কোথাও রাখলে সেটা মনে থাকে না। দেখা যাচ্ছে কোনো জায়গায় আমি টাকা রেখেছি সেটাও আমার মনে থাকে না যে আমি কোথায় রেখেছি। তো সবাই এই জিনিসটা জেনে গিয়েছে যে আমি খুব ভুল মানে ভুলে যাই। হয়তো আমার থাইরয়েডের জন্য এই জিনিসটা হয়, আমি প্রচণ্ড ভুলাভুলি, কিছুই আমার মনে থাকে না। আর বাড়িতে কেউ যদি কিছু বলে যে এই জিনিসটা রাখো, আমি একদমই রাখি না, আমি তাকেই বলে দিই তুমিই রাখো, আমার কিন্তু একদম মনে থাকে না। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখানে পূজা বানাচ্ছে চিতই পিঠা। তো যাই হোক পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে। ও আমাকে এমনভাবে ডাক দিয়েছে আমি ভয় পেয়ে গিয়েছি। বলছে এসে দেখ তো পিঠেগুলো ভালো হচ্ছে কিনা। আর এটা প্রথমবার লোহার কড়াইতে ট্রাই করা হচ্ছে। তো এভাবে আমরা অনেক ভিডিওতে দেখে থাকি, বিশেষ করে বাংলাদেশের ভিডিওতে কিন্তু ওনারা এরকম লোহার কড়াইতে চিতই পিঠা করে, বেশ ভালোই লাগে। সেদিন সাঁচে করেছিলাম, তো সাঁচে তেমনটা ভালো হয়েছিল না। আজকে পিঠেগুলো পুরো পারফেক্ট হচ্ছে। আর মধ্যে ওই যে ঝাঁঝিরি ঝাঁঝিরি টাইপের থাকে না, সেইগুলো পুরো সুন্দরভাবে হচ্ছে। তো এই পিঠেগুলো ভিজালেও কিন্তু খুব সুন্দর ভিজে যাবে আর খেতেও দারুণ লাগবে। তো এখানে এই যে ঋষিকা একটা পিঠে নিয়ে দেখাচ্ছে যে দেখো কেমন হয়েছে পিঠে। পিঠেগুলো সত্যি দারুণ হয়েছে। আমি পূজাকে বলছি যে খুব সুন্দর পিঠা হচ্ছে। ও আজকে চেয়েছিল যে কাটা পিঠে করবে, কিন্তু আজকে কাটা পিঠে ক্যান্সেল করে ও আজকে এই পিঠেগুলোই বানাচ্ছে। মানে একটা পিঠে ট্রাই করতে গিয়ে ও তারপর বলছে যে না পুরোপুরি আমি এই পিঠেই বানাবো আজকে। পূজার ঘর থেকে এসে দেখি আমার ঘরের মধ্যে কোটি কোটি পিঁপড়ের আগমন।
মানে পুরো ঘর এমনটা পিঁপড়েতে বোঝাই হয়ে গিয়েছে, পা রাখার একদমই জায়গা নেই। তো এর আগেও এরকম হয়েছিল। তো কি হয়, এরা থাকে না, চলে যায়। তো ভাবলাম এদেরকে বিরক্ত না করাই ঠিক। যাই হোক, কিছুই করব না, এরা ঠিক কিছুক্ষণেই চলে যাবে এরা এদের ঠিকানায়। কিন্তু এত পিঁপড়ে ছিল কি আর বলবো বন্ধুরা, পুরো আমার ঘর বোঝাই হয়ে গিয়েছিল। তো কদিন ধরে শুনছিলাম যে বৃষ্টি হবে, তো কারোর কথায় আমি বিশ্বাস করছিলাম না, কিন্তু এই পিঁপড়েগুলোকে দেখে ঠিক আমি বুঝতে পেরেছি যে এরাও মানে আগে দেখবে পিঁপড়েগুলো, মানে বৃষ্টি হওয়ার আগে কিন্তু পিঁপড়েগুলো ডিম নিয়ে ওরা জায়গা বদলি করে নেয়। তো হয়তো বৃষ্টি সত্যিই হবে, যার জন্যে দেখো পিঁপড়েগুলো কেমন মানে জায়গা পরিবর্তন করছে, ওরা সেফ জায়গা যাবে বলে মুখে ডিম ডিম নিয়ে নিয়ে যাই হোক এরা বেরিয়ে পড়েছে। তো যাই হোক পিঁপড়েগুলোকে আর বিরক্ত করলাম না, ওরা যার মানে নিজের জায়গা ঠিক চলে যাবে, কিছুক্ষণের মধ্যে ঘরটাও পুরো পরিষ্কার হয়েই যাবে। এর আগেও এরকম একবার হয়েছিল। তো যাই হোক চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দাদা ভাই বাড়ি চলে এসেছে আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সমস্ত কাজকর্ম করে এই যে বসেছি আগুনের তাপ নিতে। আর ভিডিওটাও আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, সবাই পাশে থেকো।